Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে টমেটো সস রেসিপি। তো দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি 1 কিলো ফ্রেশ টমেটো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। টমেটোগুলোকে আমি এইভাবে কেটে নেব। একইভাবে আমি সব টমেটোগুলোকে কেটে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়ে ওর মধ্যে জল দিয়ে আমি টমেটোগুলো সেদ্ধ করার জন্য দিয়ে দেব 5 মিনিটের মতো। ততক্ষণে আমি 4 টুকরো তেঁতুল নিয়ে নিয়েছি, ওর মধ্যে জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। 5 মিনিট পর আমার টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার একটা মিক্সিং জার নিয়ে টমেটোগুলো আমি ভরে নেব। আমার ভরা হয়ে গেছে। এবার ঢাকনা লাগিয়ে দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেলে একটা চালুনির সাহায্যে আমি এটাকে ছেঁকে নেব। এবার প্যাচুলার মাধ্যমে আমি আস্তে আস্তে টমেটোর পিউরিগুলো বের করে নেব। আমার বের করা হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়ে টমেটোর লিকুইডগুলো ঢেলে দেব। এবার এটাকে ভালোভাবে হিট করে নেব। ভালোভাবে হিট হয়ে আসলে মেজারমেন্ট কাপে 1 কাপ চিনি অ্যাড করে দেব। আবার এটাকে ভালোভাবে নেড়ে নেব। নাড়া হয়ে গেলে স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো আর আগে থেকে করে রাখা তেঁতুলের জল এর মধ্যে আমি দিয়ে দেব।
টমেটো গাঢ় করার জন্য আমি 1 চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দেব। এবার এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে যেন তলায় লেগে না যায়। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে দেখাচ্ছি, যদি এইরকম হয় তাহলে গ্যাসটা বন্ধ করে দেবেন। আমার টমেটো সস রেডি। এইভাবে টমেটো সস করলে বাজার থেকে আর কেনার দরকার হবে না। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। যদি আপনারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন।